বাচ্চাদের কেটে যাওয়ার পর কখন টিটেনাস ইনজেকশন দিতে হবে? বাচ্চাদের কেটে যাওয়ার পর বাবা মা কনফিউজড হয়ে যায় যে বাচ্চাকে কি টিটেনাস ইনজেকশন দিতে হবে কিনা। আজকের ভিডিওতে আমি এটাই ক্লিয়ার করব যে বাচ্চাদের কেটে যাওয়ার পর কখন টিটেনাস ইনজেকশন দিতে হবে, কখন টিটেনাস ইনজেকশন দিতে হবে না। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আব্দুল্লাহ দোলন, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। কখন বাচ্চাকে টিটেনাস ইনজেকশন দিতে হবে এটা জানার আগে আমাদেরকে দুইটা জিনিস ক্লিয়ার করতে হবে। নাম্বার ওয়ান, বাচ্চা লাস্ট কবে টিটেনাস ইনজেকশন পেয়েছে, এবং নাম্বার টু, বাচ্চার যেই কেটেছে এটা কোন ধরনের কাট ইনজুরি। প্রথমে আসি Tetanus vaccine বাচ্চা লাস্ট কবে পেয়েছে। বাংলাদেশি ইপিআই শিডিউল অনুযায়ী বাচ্চারা ছয় সপ্তাহ, দশ সপ্তাহ এবং চোদ্দ সপ্তাহে Tetanus vaccine পায়। পাশাপাশি মেয়েরা পনেরো বছর থেকেও Tetanus vaccine পেয়ে থাকে। এখন আসি কাট ইনজুরি। কাট ইনজুরি এটা দুই ধরনের হয়ে থাকে। নাম্বার ওয়ান হচ্ছে ক্লিন কাট এবং স্মল ওন্ড, অর্থাৎ যে কাটার মধ্যে কোনো কাদা, ময়লা বা জং থাকে না এবং কাটাটা ছোট হয়। নাম্বার টু হচ্ছে ডার্টি ওন্ড এবং ডিপ সিটেড ওন্ড, অর্থাৎ যে কাটার মধ্যে কাদা, ময়লা এবং জং থাকে এবং এর সাথে যোগ হবে কোনো কাটা যদি কাচের মাধ্যমে কাটে এবং যদি কোনো অ্যানিমেল বাইট হয়, অর্থাৎ কুকুরের কামড়, বিড়ালের কামড় বা অন্য কোনো অ্যানিমেল বাইট যদি হয়ে থাকে। এবার আসি কখন আমাদেরকে Tetanus vaccine দিতে হবে। নাম্বার ওয়ান, যেটা বলেছিলাম যে ক্লিন কাট ওন্ড এবং স্মল ওন্ড, যদি কাটাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার মধ্যে কোনো কাদা, ময়লা বা জং থাকে না এবং ছোট কাটা হয়, তাহলে লাস্ট Tetanus vaccine যদি দশ বছরের মধ্যে পেয়ে থাকে তাহলে আর নতুন করে Tetanus vaccine দেওয়ার প্রয়োজন হয় না। আবারও বলতেছি, লাস্ট Tetanus vaccine যদি দশ বছরের মধ্যে কোনো বাচ্চা পেয়ে থাকে তাহলে নতুন করে আর Tetanus vaccine দিতে হবে না। এবার আসি নাম্বার টু, যেটা যে ডার্টি ওন্ড এবং ডিপ সিটেড ওন্ড এবং সাথে হচ্ছে অ্যানিমেল বাইট, অর্থাৎ এই ধরনের কাটার ক্ষেত্রে লাস্ট Tetanus vaccine যদি কোনো বাচ্চা পাঁচ বছরের মধ্যে পেয়ে থাকে তাহলে আর নতুন করে Tetanus vaccine নিতে হবে না। কোনো বাচ্চা যদি পূর্বে Tetanus vaccine না পেয়ে থাকে অথবা ওই বাচ্চা টিটেনাস পেয়েছে কিনা এ সম্পর্কে যদি জানা না যায়, তাহলে ওই বাচ্চার ক্ষেত্রে ছোট এবং পরিষ্কার কাটা যদিও হয় তাও চব্বিশ ঘন্টার মধ্যে বাচ্চাকে টিটেনাস ইনজেকশন দিতে হবে। কিন্তু কাটা যদি অনেক বড় হয়, ডার্টি হয় এবং অ্যানিমেল বাইট হয়, তাহলে ওই বাচ্চাকে চব্বিশ ঘন্টার মধ্যে টিটেনাস ইনজেকশনের পাশাপাশি টিটেনাস ইমিউনোগ্লোবুলিনও দিতে হবে।